আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গত পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় বিভিন্ন জায়গা ব্যবসা বাণিজ্য, হ্যাঁ ওই চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আওয়ামী লীগের লোকজনরাই দাপট দেখাচ্ছিল, তারা দখল করেছিল। অনেকে হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক হয়েছেন, হ্যাঁ অনেকে সিন্ডিকেট তৈরি করেছেন। এখন আমাদের দেশে ওই ক্ষমতা যখন পরিবর্তন হয়, যখন যে সরকার আসে, তখন তাদের লোকেরা আবার তৎপর হয়ে যায়, দখল প্রক্রিয়ায় চলে যায়, চাঁদাবাজি শুরু করে। এবং এই প্রক্রিয়ায় যদিও এখন বর্তমান গভর্নমেন্ট হচ্ছে নিরপেক্ষ একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দলীয় সরকার নয়, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন দখলবাজি শুরু হয়ে গেছে, চাঁদাবাজি শুরু হয়ে গেছে। বিশেষ করে অনেকেই আঙুল তুলছেন বিএনপির দিকে। আওয়ামী লীগের লোকরা যেহেতু মাঠে নাই, সবাই পালাইছে তারা, এবং এইগুলো দখল কে করবে, কে টাকার ভাগ নেবে, এইগুলো মোটামুটি একটা হুলস্থুল অবস্থা। এখন এইখানে সরকার যৌথ বাহিনী নিয়োগ করেছে এবং এগুলো বন্ধ করার চেষ্টা করছে। এখন দেখা যায় সেখানে সেনাবাহিনীও কাজ করছে, কিন্তু সেনাবাহিনীকেও বিক্রি করা শুরু করে দিছে তারা। কারণ আমাদের দেশের কালচার হচ্ছে কি, কোনো একটা ঝামেলায় পড়ে গেলে তখন বলে কি, চিনো আমি কে, হ্যাঁ আমি অমুকের এই হই, আমি তমুকের এই হই, হ্যাঁ মোটামুটি ভয়ভীতি দেখিয়ে তারা ফায়দা হাসিল করে ফেলে। এবং এইটা সেনাবাহিনীর মধ্যেও ঢুকেছে এবং সেনাবাহিনী বুঝতে পারছে যে তাদেরকেও কিছু কর্মকর্তাকে বিক্রি করা হচ্ছে, তাদের নাম বিক্রি করা হচ্ছে, তাদের নাম ভাঙিয়ে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করছে। বিশেষ করে শিল্পাঞ্চলে এই সব জায়গায় ঝুট ব্যবসা আছে গার্মেন্টসের, এই ঝুট ব্যবসা দখল নিয়ে তারা ওই ব্যবসায়ীরা তারা সেনা কর্মকর্তাদের কিছু নাম ভাঙিয়ে অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এবং সেটা সেনাবাহিনী জেনে তারা গতকাল শুক্রবার একটা বিজ্ঞপ্তি দিয়েছে আইএসপিআর, এবং তারা একটা ফোন নাম্বারও দিয়েছে, দিয়ে বলছে যে কেউ যদি, হ্যাঁ কারো যদি কোনো তথ্য থাকে যে যারা সেনাবাহিনীর নাম ভাঙিয়ে, কোনো কর্মকর্তার নাম ভাঙিয়ে অনৈতিক সুবিধা গ্রহণের চেষ্টা করছে, তাদের ওই ফোন নাম্বারে যাতে জানানো হয়। এবং সেনাবাহিনী হুঁশিয়ারি উচ্চারণ করেছে এবং বলছে যে যারা এইসব অপরাধের সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখন আমাদের দেশে এমন একটা অবস্থা হয়েছে যে আগে তো মানুষ সেনাবাহিনীরা খুব ভয় টয় পাইতো, হ্যাঁ মোটামুটি ওই ওই মন্ত্রী মিনিস্টার এমপির নাম বেচলেও ওই সেনাবাহিনীর কাছে খুব একটা যাইতো না। কিন্তু এখন দেখা যায় সবকিছু বেচা টেচা, এখন যেহেতু পার্টির দল টল কেউ ক্ষমতায় নাই, এখন তারা বেচা শুরু করছে সেনাবাহিনী।
হ্যাঁ, আগে ওই এসপি পুলিশ, ঠিক আছে, ডিআইজি, এআইজি এগুলোরও বিক্রি হতো। এখন পুলিশের পাওয়ারও একটু কমে গেছে, এখন মনে করছে সেনাবাহিনী সবচেয়ে বেশি পাওয়ার, তো তাদের নাম একটু বেচা ফেলায়। হয়তো কারো নাম নাম জানে বা পরিচিত, অত পরিচিত না হলেও ওই নামটা একটু বলে দিল যে জানো অমুককে, অমুক জেনারেল আমার চাচা হয় অমুক, বইলা কাম বানানোর চেষ্টা করে। তো যাই হোক, এরা হচ্ছে দেশের শত্রু, এদেরকে ধরিয়ে দেওয়া মানে সবারই দায়িত্ব। এবং এইসব সিন্ডিকেট যারা করছেন মানে এদের কোনো দল নাই। হ্যাঁ, এরা যখন যে সরকার আসে, হ্যাঁ, তখন সেই সরকারে তারা চেহারা পাল্টিয়ে তখন সুযোগ দেওয়ার সুযোগ নেওয়ার চেষ্টা করে এবং উপকৃত হওয়ার চেষ্টা করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।